আমরা কিন্তু সিনেমাতে দেখি, সে হলিউড, বলিউড, টলিউড বা জলিউড, ললিউড যাই হোক না কেন, যে কোনো সিনেমাতে দেখে থাকি যে বিচারপতি তিনি কিন্তু রায়দান ঘোষণা করেন যে সমস্ত তথ্য এবং সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে আজকে কোর্ট এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন যে তিনি কিন্তু রায়দান ঘোষণা করেন। কিন্তু কালকের মামলা অর্থাৎ 10 ফেব্রুয়ারি যে পশ্চিমবঙ্গের 26,000 শিক্ষক অশিক্ষক কর্মচারী নিয়োগ দুর্নীতির মামলা চলছিল, সেখানেও আমরা এটা এক্সপেক্ট করেছিলাম যে বিচারপতি রায়দান করবেন, কিন্তু যাই হোক তিনি কিন্তু রায়দানটা স্থগিত রেখেছেন। অর্থাৎ দীর্ঘ টালবাহানার পর, দীর্ঘ শুনানির পর, যেটা আমাদের হয়েছিল যে 22 এপ্রিল 2024 যে পশ্চিমবঙ্গের 26,000 শিক্ষক নিযুক্তির মামলা, সেটা কিন্তু কলকাতা হাইকোর্ট পুরো বাতিল করে দিয়েছিলেন। তারপরেই YV Chandrachud সেটা কিন্তু 7 মে তিনি কিন্তু স্থগিত করেন। ওকে, তো তারই ভিত্তিতে বিভিন্ন শুনানি হয়েছে এবং তিনি কিন্তু এটাও বলেছিলেন যে যোগ্য এবং অযোগ্যের বাদ বিচার যদি না করা যায় তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল হবে। তো আজকে কিন্তু পুরো শুনানি শেষ হয়েছে। তো যাই হোক, আজকে কিন্তু আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখুন, দীর্ঘদিন ধরে শুনানি চলছিল SSC শিক্ষক নিযুক্তি মামলায়। আমরা এই ডিসেম্বর থেকে দেখেছি বিচারপতি মানে বারবারই কিন্তু ডেট ফেলেছেন। তো 10 ফেব্রুয়ারি তার কিন্তু শুনানি শেষ হয়েছে এবং যে এর বিরুদ্ধে 108টি SLP দায়ের হয়েছিল, সমস্ত শুনানি কিন্তু তিনি মন দিয়ে শুনেছেন এবং তিনি কিন্তু রায়দান স্থগিত করেছেন। অর্থাৎ কবে রায়দান হবে, শুনানি তো শেষ, তো এই আশায় দিন গুনছে যে পুরো প্যানেল বাতিল হবে না যোগ্য অযোগ্যের বাছ বিচার করা হবে। তো দেখুন, এখানে কিন্তু যোগ্য এবং অযোগ্যের যে বাছ বিচার সেটা কিন্তু পূর্ণ প্রতিষ্ঠা পেল না। অর্থাৎ যোগ্য অযোগ্য, কারা যোগ্য কারা অযোগ্য এখনো কিন্তু অধরাই থেকে গেল, কোনো সুরাহা হলো না। আগামী মে মাসের 13 তারিখ অর্থাৎ 13ই মে 2025 সাল কিন্তু মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি কিন্তু অবসর গ্রহণ করবেন। আশা করা যায় যে ফেব্রুয়ারি মাস বা মার্চ মাসের মধ্যেই কিন্তু তিনি রায়দান ঘোষণা করবেন। কেন? কারণ 13 তারিখের মধ্যে তিনি রিটায়ারমেন্ট করবেন, যেহেতু তার বেঞ্চে শুনানি হয়েছে। সুতরাং মে মাসের মধ্যে যদি রায়দান না মানে হয়ে থাকে তাহলে কিন্তু একটু সমস্যা আবার সে নতুন করে হবে। তাহলে সুতরাং যদি ধরুন রায়দান পুরো প্যানেল বাতিলের পক্ষে যায় তাহলে একটা কিন্তু রিভিউ পিটিশনের ক্ষেত্রে একটা সময় থাকবে। তো যাই হোক, ফেব্রুয়ারি মাস বা মার্চ মাসের শুরুতেই আমরা কিন্তু রায়দান লক্ষ্য করব। তো দেখুন, এখানে বিভিন্ন জন ভারতবর্ষের প্রায় তাবড় তাবড় উকিল কিন্তু এর মধ্যে ছিলেন। সবাই কিন্তু নিজের যে দাবি দাবা সেটা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তো এখানে কিন্তু আলটিমেট যে সলিউশন, যোগ্য অযোগ্য, যেটা মাননীয় প্রধান বিচারপতি বারবারই বলে এসেছেন যে যোগ্য এবং অযোগ্যের যে বাছ বিচার সেটা যদি না করা যায় তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল হবে। এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে কোনো উকিলই বা কোনো আইনজীবী তিনি কিন্তু যোগ্য এবং অযোগ্যের যে পৃথকীকরণ সেই ব্যাপারটা কিন্তু করতে পারলেন না। তো এখানে দেখুন, যোগ্য অযোগ্যের যে বাছ বিচার এর কিন্তু সুরাহা হলো না, মিলল না কিন্তু কোনো সদুত্তর। তো যাই হোক, তাহলে কি পুরো প্যানেল বাতিল হবে? আমরা কিন্তু পুরো বিষয় নিয়ে আজকে চর্চা করব। যে আমাদের এখানে লক্ষ্য করেছি যে ভারতবর্ষের প্রায় তাবড় তাবড় আইনজীবী এই মামলার সাথে যুক্ত ছিলেন, যাদের কিন্তু ফিজ অনেক। তো যখন কলকাতা হাইকোর্টের রায় চাকরি গিয়েছিল যোগ্য এবং অযোগ্যের বাছ বিচারের জন্য, তাহলে সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার, শিক্ষা দপ্তর, SSC এবং মধ্যশিক্ষা পর্ষদ। তারা বড় বড় উকিল হায়ার করেছে। তো মামলাটা তারা যদি একসাথে করতো ভালো হতো, চারজন আলাদা না করে তারা যদি একটাই মামলা করতো তাহলে অবশ্যই ভালো হতো। তাছাড়া তারা যদি যোগ্য অযোগ্যের পৃথকীকরণ তখনই করে দিত যে সিবিআই রিপোর্ট অনুযায়ী যোগ্য অযোগ্য, এরা যোগ্য এরা অযোগ্য, তাহলে হয়তো আজকে যোগ্যদের পথে বসে কাঁদতে হতো না। তখন কিন্তু তারা সেটা না করে তারা নিজেদেরকে আড়াল করতে আজকে আমাদের করের টাকায় তাবড় তাবড় উকিল ভাড়া করে নিজেদের দুর্নীতিকে চাপা দিতে আজকে কিন্তু তারা সুপ্রিম কোর্টে আজকে এই জায়গায় উপনীত হয়েছে। অর্থাৎ এখান থেকে বোঝাই যাচ্ছে যে যোগ্য এবং অযোগ্য, অর্থাৎ মানে নুড়ি এবং কাকড়কে কিন্তু আলাদা করা যাচ্ছে না। সুতরাং প্রধান বিচারপতির কাছে আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। তো দেখুন, সবাই কিন্তু একটা জিনিস বারবারই বলে এসেছেন যে এখানে কিন্তু যোগ্য এবং অযোগ্য পৃথকীকরণ সম্ভব, কিন্তু কিভাবে, অর্থাৎ কোন ফর্মুলার উপর বেস করে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা যাবে সেটা কিন্তু কোনো আইনজীবী তার সদুত্তর দিতে পারেনি। তাহলে সুতরাং এখানে যে জিনিসটা এলো সেখানে কিন্তু যোগ্য এবং অযোগ্য কাউকেই আলাদা করা গেল না। তাহলে সিবিআই যে জিনিসটা বলেছে, যে এখানে বলছে যে সিবিআই যে হাইকোর্টের রায় বহাল থাক, কেন কি কারণ তারা দেখেছে যে সাদা খাতা দিয়ে তারা অনেকেই চাকরি পেয়েছে, তারা সেটা মানে দেখিয়েছে। তো তাদের উদ্ধারকৃত যে তিনটা হার্ড ডিস্ক, একটা হচ্ছে স্ক্যানটেকের, একটা হচ্ছে পঙ্কজ বানসালের বা নাইসার, যেটা নাইসা, পঙ্কজ বানসাল এবং SSC। এখানে কিন্তু নাইসা এবং পঙ্কজ বানসালের কাছ থেকে যে হার্ড ডিস্ক পাওয়া গেছে তাদের মিল রয়েছে, কিন্তু SSC যে হার্ড ডিস্ক তার কিন্তু একটু ট্যাম্পার্ড বা ট্যাম্পারিং রয়েছে। তাহলে এখানে কিন্তু সবচেয়ে বড় যে সমস্যাটি হলো সেই সমস্যাটি হচ্ছে কিন্তু OMR কে কেন্দ্র করে। এই OMR কে কেন্দ্র করে, কারণ যেটা এর আগে 2016 সালের আগে যখন SSC পরীক্ষা হতো, লিখিত পরীক্ষা, তখন কিন্তু 3 বছর যে অ্যান্সার শিট সেটা কিন্তু সংরক্ষণ করার নিয়ম ছিল, কিন্তু দুর্নীতি করার জন্য তারা কিন্তু এরপরে 2016 সালে যে MCQ based exam হয়েছে সেখানে কিন্তু তারা সেটাকে এক বছরেই পুড়িয়ে ফেলার সিদ্ধান্ত নিয়েছে। তো যাই হোক, আসল খেলটা কিন্তু এখান থেকেই শুরু হয়েছে, যেহেতু OMR নেই। তাহলে এখানে কিন্তু যে বিকাশ ভট্টাচার্য, যে মূল মামলাকারী যিনি আইনজীবী, তিনি কি বলেছেন যে নতুন করে পরীক্ষা নেওয়া যায় কিনা। অবশ্যই যে যারা এখানে পরীক্ষা দিয়েছিল, যারা আজকে চাকরি করছে, অর্থাৎ 22 লক্ষ ছেলে মেয়েদের নিয়ে আবার নতুন করে পরীক্ষা। তো যাই হোক, এখানে অনেকেই হয়তো বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে মানে দোষারোপ করছেন তার অ্যাঙ্গেল থেকে। তো অবশ্যই দেখুন, আইনের খুঁত থাকলে সেখানে যে কেউ ঢুকে পড়তে পারবে। তো এখানে সবচেয়ে দোষারোপ যাদেরকে করা উচিত সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার, এখানে মূল কাণ্ডারি কিন্তু তারাই, তাদেরই দোষে আজকে কিন্তু এই দশা। তো দেখুন, বিচারপতি যে জিনিসটা বলেছেন যে প্রশ্ন হলো যে OMR যে ব্যাপারটা, সেই OMR তো আসল OMR নেই, তাহলে এখানে যোগ্য এবং অযোগ্য এদেরকে পৃথকীকরণ করা কিভাবে হবে? তো এরই উত্তরে SSC বলেছিল যে SSC একটা তথ্য দিয়ে জানায় যে 5100 জন কিন্তু অযোগ্য, যারা র্যাঙ্ক জাম্প করে, যারা প্যানেল বহির্ভূত চাকরি পেয়েছে, কিন্তু OMR এর কারচুপির গল্প তারা কিন্তু বলেনি। কিন্তু ঠিক প্রত্যুত্তরেই কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন যে এখানে যে দুর্নীতির গল্পে চাকরি পেয়েছে, অর্থাৎ র্যাঙ্ক জাম্প, OMR কারচুপি, প্যানেল বহির্ভূত প্রায় 10,750 জন রয়েছে। তো দেখুন, এখানে একটা তথ্যের গরমিল রয়েছে, কিন্তু বারবার সেই জিনিসটা, কারণ স্কুল সার্ভিস কমিশনের তথ্য আলাদা, মধ্যশিক্ষা পর্ষদের তথ্য আলাদা, বিকাশ ভট্টাচার্যের তথ্য আলাদা। তো যাই হোক, এখানে সরকার জানায় যে সরকার পক্ষের আইনজীবী তারা কিন্তু জানায় যে এতজনের যদি চাকরি একসাথে যায় কিন্তু পশ্চিমবঙ্গে একটা শিক্ষা ব্যবস্থায় অচলাবস্থা তৈরি হবে। সত্যি পশ্চিমবঙ্গে একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে যাবে, মানে শিক্ষা ব্যবস্থা একেবারে শেষ হয়ে যাওয়ার গল্প। তো যাই হোক, তখনই যদি এটা হাইকোর্টের রায় শুনে পশ্চিমবঙ্গ শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা দপ্তর আজকে তারা যদি একটা সঠিক পদক্ষেপ নিতেন, তাহলে হয়তো আরো নতুন অনেক চাকরি পেত এবং অযোগ্যরা চাকরি থেকে চিরতরে বিদায় নিত। এখানে কিন্তু তখন এই সমস্যাটি হতো না। গ্রুপ সি এবং গ্রুপ ডি যিনি আইনজীবী মনু সিংভি, অভিষেক মনু সিংভি, তিনি কিন্তু এই প্রসঙ্গে প্রাক্তন বিচারপতি অভিজিৎ বাবুর প্রসঙ্গ টেনে এনেছেন, যে হাইকোর্টের বিচারপতি সিঙ্গেল বেঞ্চের ছিলেন, তার প্রসঙ্গ টেনে এনেছেন। তো তখনই বিচারপতি তাকে জানিয়ে দেন যে আইন কিন্তু তথ্য এবং প্রমাণের উপর ভিত্তি করেই চলে। আসল যাই হোক, এখানে কিন্তু যে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, এই পর্যবেক্ষণে কিন্তু যারা ওয়াই চ্যানেলে দীর্ঘদিন ধরে বসে আছেন তারা কিন্তু খুশি নন। কারণ এখানে দেখুন, সিবিআই বলেছে, রাজ্য সরকার বলেছে যে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব, অর্থাৎ চাল থেকে নুড়ি কাঁকড় আলাদা করা সম্ভব।
তাহলে কেন যোগ্যরা আজকে বঞ্চিত? তাদের নাম তো সিবিআই এর লিস্টে নেই, তাদের নাম তো বিকাশ রঞ্জন ভট্টাচার্যের লিস্টে নেই। তাহলে রাজ্য সরকারও সেই গল্পটাই বলছে, কিন্তু প্রধানমন্ত্রী বলছে ব্যাপারটা মানে প্রধান বিচারপতি, সরি ভুল বললাম, প্রধান বিচারপতি তিনি বলছেন ব্যাপারটা অসম্ভব, কিন্তু সিবিআই বলছে সম্ভব। তাহলে এখান থেকে যোগ্য অযোগ্য আলাদা করা যাচ্ছে না কেন? তাহলে তিনি বলছেন যে সিবিআই এর রিপোর্টটা যদি আমরা নিই তাহলে পঙ্কজ বানসালের তথ্যটাই সঠিক। তো এখানে কিন্তু অনেকজনের প্রশ্ন রয়েছে। সিবিআই এর বক্তব্য শুনে সুপ্রিম কোর্ট কি জানিয়েছিল যে সমস্যা হলো কিন্তু আসল ওএমআর সিট নিয়ে, কারণ ওএমআর তো পুড়িয়ে ফেলা হয়েছে, ওএমআর এর স্ক্যান কপিও সরকারের কাছে নেই বা এসএসসির কাছে নেই, তাহলে সেক্ষেত্রে কোনটা সঠিক হবে? এই প্রশ্নটা কিন্তু সত্যি গুরুত্বপূর্ণ। অর্থাৎ দেখুন, মাননীয় প্রধান বিচারপতি 370 নাম্বার ধারার রায় দিয়েছেন, তিন তালাকের রায় দিয়েছেন, শবরীমালার রায় দিয়েছেন, সেখানে কিন্তু তিনি এত কনফিউজ হয়নি। আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যে দুর্নীতির মামলা, সেখানে কিন্তু তিনি অনেক কনফিউজ হয়েছে। আশা করি 13ই ফেব্রুয়ারি তার, 13ই মে তার হচ্ছে রিটায়ারমেন্ট, তো ওনার রিটায়ারমেন্টের আগেই কিন্তু অবশ্যই রায়দান কিন্তু হবে, কারণ এর মধ্যে রিভিউ পিটিশনের একটা গল্প রয়েছে। তাহলে প্রধান বিচারপতি তিনি কিন্তু প্রশ্ন করেন যে সিবিআই হাইকোর্ট, হাইকোর্টের রায়কে সমর্থন করেছেন, অর্থাৎ চাকরি বাতিল, ঠিক আছে। তো কেন? কারণ হচ্ছে সিবিআই যে জিনিসটা বলেছে যে অনেক লোক সাদা খাতা দেখে চাকরি পেয়েছে, তাহলে সুতরাং হাইকোর্টের রায়টাই যথার্থ। তাহলে সবচেয়ে বড় সমস্যাটি হচ্ছে সেই জায়গাতেই, সেটা হচ্ছে ওএমআর সিট, সেই একই জায়গায়, অর্থাৎ প্রথম থেকে যে মামলাটি ছিল যে জায়গাতে, আজকে সমস্ত শুনানির পর, সমস্ত তথ্য জোগাড়ের পর আজকে কিন্তু সেই জায়গাতে আবার ফিরে এসেছে। তো দেখুন, এখানে বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা বলছে যে ওএমআর তৈরি, মূল্যায়ন, নিয়োগ, মানে প্যানেল তৈরি থেকে নিয়োগ পুরোটাই কিন্তু দুর্নীতি, তাহলে সুতরাং পুরো প্যানেলটাই বাদ যাক। এসএসসি বলছে 5100 জনের মতো দুর্নীতি করে চাকরি পেয়েছে, তাদের বাদ যাক। সরকার ঠিক একই জিনিস বলছে যে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব, তাহলে সবার কেন চাকরি যাবে? এবং আমরা ওয়াই চ্যানেলে দীর্ঘদিন ধরে বসে থাকা যোগ্য শিক্ষক শিক্ষা মানে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদেরও গল্প শুনেছি, তারাও বলেছেন যে তাদের নাম তো কোথাও নেই, তাহলে সুতরাং তাদের চাকরি কেন যাবে? তো আবার সিবিআই বলছে হাইকোর্টের রায় বহাল থাক। পুরোটা যেন একটা তালগোল পাকিয়ে যাচ্ছে, আবার সেই জায়গাতেই ফিরে আসছে। অর্থাৎ যে কার চাকরি যাবে কার চাকরি যাবে না, অর্থাৎ যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি রায় দেবেন সেটা কিন্তু এখনই বলা মুশকিল। আশা করি ফেব্রুয়ারি মাসের শেষে বা মার্চ মাসের শুরুতে কিন্তু আমরা রায়দান পেয়ে যাব এক্ষেত্রে। তো এক্ষেত্রে একটা জায়গায় এসে পৌঁছালো, যারা ভুয়ো তারা কিন্তু ভুয়ো, অর্থাৎ যারা অযোগ্য দুর্নীতি করে OMR tampering করে পরীক্ষা না দিয়ে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি যাচ্ছে, এটা নিশ্চিত। কিন্তু পুরো প্যানেল বাতিল হবে কি না, অনেকগুলো তথ্য আজকে আমি আলোচনা করলাম, সেখান থেকে বোঝা যাচ্ছে যে সরকারের মানে অবস্থান কিন্তু পুরো প্যানেল বাতিলের দিকে। আর প্রধান বিচারপতি তিনি তো প্রথমেই বলেছিলেন যে পৃথকীকরণ যদি সম্ভব না হয় তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল করা হবে। তাহলে সুতরাং এখান থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিশ্চয়ই এই সিদ্ধান্তে উপনীত হতে পারবেন যে কিছু একটা হবে, মানে চাকরি যাচ্ছে এটা নিশ্চিত, কিন্তু কার যাবে সেটা এখনই বলা মুশকিল, সেটা একমাত্র সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানেন। কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করে আপনারা এইটুকুনি বুঝতে পারলেন যে চাকরি কিন্তু যাবে, এবং আশা করি বুঝেই গেছেন আপনারা কাদের চাকরি যাচ্ছে, কারণ সরকার পক্ষ কখনোই চায় না একটা জিনিস যে পুরো প্যানেল বেঁচে থাক। ওকে, তো যাই হোক, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে এবং নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Thank you.